হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে ঝটপট একটা নাস্তার রেসিপি। বিকালবেলা বা বৃষ্টির দিনে এরকম কিন্তু ঝটপটার রেসিপি আপনারা খুব সহজে করে খেতে পারেন। আমি এইখানে ধনিয়ার পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে আর এই আটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন বা চালের গুঁড়ি দিয়েও করা যায়, তবে চালের গুঁড়ির থেকে আটা ময়দা দিয়ে করলেই ভালো হয়। আমি খুব সহজেই যে সামান্য উপকরণ যা ঘরে থাকা হাতের কাছে তাই দিয়েই কিন্তু করে নিচ্ছি। এখানে আমি একটা ডিম লবণ দিয়ে একটা ফেটিয়ে নিলাম একটু। তারপরে একটা প্যানে দিয়ে দিচ্ছি এবার সানফ্লাওয়ার অয়েল। আপনারা চাইলে এখানে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন, তবে আমি সানফ্লাওয়ার তেল ব্যবহার করি যেহেতু, তাই আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দিলাম। অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিলেও হবে, তবে আমি ফার্স্ট টাইম যখন রান্না তেল দিয়ে দিয়েছি এই কারণেই আমি একটু তেলটা বেশি দিয়ে ফেলেছি, তবে হালকা দিলেও হয়ে যাবে। এখানে আমি ময়দাটা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে একদম পাতলা করে একটা রুটির মতো শেপ করে নিচ্ছি। রুটির মতোই কিন্তু হতে হবে, বেশি মোটা হলে মচমচাটা হবে না, একটু পাতলা করে দিলে মচমচাটা হবে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। এবার আমি উপরে সেই ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম দিয়ে দিচ্ছি, কারণ এটা খুব সহজেই এবং খুবই টেস্টি রেসিপি। আপনারা চাইলে এটা সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন বা বিকেলের নাস্তা হিসেবেও। এটা কিন্তু খুবই সহজেই এবং হাতের কাছে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। আমি ডিমটা ভালোভাবে পুরো রুটিতে লাগিয়ে দিয়ে এবার উল্টিয়ে দিয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এই পিঠে তেল বেশি ছিল তো ওই পিঠে একটু তেল কম ছিল, যেহেতু ডিম দিয়েছি। ডিমটাকে ভাজার জন্য একটু তেল দিয়ে রুটিটাকে ভালোভাবে ঘুরিয়ে লাগিয়ে নিলাম পুরো রুটিতেই। দেখুন ফুলে ওঠা শুরু করে দিয়েছে কিন্তু। আপনারা এইভাবে যে কোনো দিনও খানায় সে কিন্তু এই রেসিপিটা ফলো করে একদিন ট্রাই করতে পারেন, দেখুন ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি এইভাবে মাঝে মধ্যেই করি, তবে ভাবলাম যে আজকে ভিডিও করে আমি যেহেতু এইটা আমার বাচ্চাদের জন্য তৈরি করছি, আপনাদেরকেও এর ভিডিওটা শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে এমন মজার মজার খাবারের নোটিফিকেশন প্রথমে আপনার মোবাইলে আসে। আমি আরেকটা সেমভাবেই করে দেখাচ্ছি খুবই সহজেই। আমি এখানে 2 চামচ জাস্ট ডোটা দিয়েই চামচের সাহায্যে পুরোপুরি একদম মিশিয়ে পাতলা করে রুটির শেপ করে নিয়েছি। কিন্তু ঢাকনা দিয়ে কিছুক্ষণ আটার যে ময়দাটা সেটা সিদ্ধ হয়ে আসছে যখন, এবার আমি উপর দিয়ে সেই ডিমের ডোটা লাগিয়ে দিচ্ছি। যেহেতু ডিমের এই ইয়ে দিয়ে কিন্তু খুবই টেস্টি হবে, কারণ এইভাবেই কিন্তু একটা ডিম দিয়েই খুব সহজেই এই বিকালের নাস্তা বা সকালের নাস্তাটা করে নেওয়া যায়। এটা ছিঁড়ে ছিঁড়ে খেলে ডিমের ফ্লেভারটাও পাওয়া যায় এবং ঝাল, পেঁয়াজ, কাঁচামরিচ যে একটা সুন্দর একটা খাবার টেস্টি একটা অ্যারোমা, সেটাও কিন্তু মুখে লাগে আর খেতে কিন্তু খুবই সুন্দর। আপনারা অবশ্যই এই রেসিপিটি একদিন করে দেখবেন, ভালো লাগবে। আমি এইভাবে আমার বাচ্চাদেরকে করে দিই, কেমন হলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা কিভাবে খান, এইভাবে খান কিনা তাও কমেন্টে জানাবেন। আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন করার ইচ্ছা জাগে। আমার কিন্তু সম্পূর্ণটাই হয়ে গিয়েছে। আমি এবার প্লেটে তুলে নিয়ে ওদেরকে টেবিলে এইভাবে সার্ভ করে দিব। আমি সেমভাবেই কিন্তু সবগুলোই করে নিচ্ছি, কারণ এই একই সবভাবেই, তাই আমি দুটো ভালোভাবে করে দেখালাম। আর এখানে আমি এইভাবেই খুব সহজেই কিন্তু এই রুটিগুলো তৈরি হচ্ছে। দেখুন, কোনো ঝামেলা নেই, হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই বিকেলের নাস্তা বা সকালের নাস্তায় এইভাবে কিন্তু আপনারাও খেতে পারেন। এটা কোনো তরকারি লাগবে না, একদম সহজেই একটা ডিম দিয়ে ঝাল পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আটা ময়দা যা হাতের কাছে থাকে সেটাই এভাবে চটকিয়ে কিন্তু একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। আমি যখন মাঝে মধ্যে ভালো লাগে না, সেমভাবে এইভাবে কিন্তু করে খাই। এটাতে আর কোনো তরকারি দিতে হয় না। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।